বিএলডিও সাহেব কি আজকে অফিসে আসবেন?
মেয়ে নেমে আসো, আসো, নেমে আসো, তালা মারবো গেটে, আসো। অফিস টাইমে ও থাকবে না, অফিস টাইমে কোথায় থাকবে? আমাদের জিনিস খেয়ে হজম করে ও আবার বাড়িতে লুকিয়ে থাকবে। বাইরে আসো।
কিছু না বলে বলে বেশি প্রত্যেকবারই একই কাহিনী।
প্রতিবার একই তালা মারো না, বাইরে বেরিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
ওই ঘরে তালা মারতে হতো, তালা লাগাবো, ও বেরাবে এখানে না,
ওই ঘরে তালা মারতে হতো, তালার উপরে তালা।
এইখানেই তালা লাগাবো, বেরোতে দিব না।
বের হতে কেন দেবে? তালা মেরে দাও।
তালা দাও, তালা দাও।
বাইরে থেকে কিনা তালা লাগিয়েছে, মানে ও ভেতরেই আছে।
ভেতরে আছে, ভেতরে
ভেতরে আছে।
ও যতক্ষণ না আসবে, যতক্ষণ না কথা বলবে আমাদের সাথে, আমরা এখান থেকে যাব না।
দলের মেয়েরা এসেছে, দলের মেয়েরা কথা বলবে।
দিদি দিদি একটু সাইড, একটু একটু সরে যান তো তালা।
আমাদের ছাগল ওরা খেয়ে হজম করেছে, যতক্ষণ অব্দি না আমাদের ছাগল ওরা ফিরিয়ে দেবে আমাদের তালা এরকম ঝুলবে। আমাদের মেয়েদের জিনিস কেন ওরা খেয়ে নেবে?
একবার না,
একবার না, দু হাজার পাঁচ সাল থেকে বারবার আমাদের গোষ্ঠীর মেয়েদের নামে জিনিস হচ্ছে আর বারবার ওরা বিক্রি করে খেয়ে নিচ্ছে। কেন খেয়ে নিবে? আপনি তো একটা আপনি তখন কিছু বলতে পারবেন না। অফিসের কিচ্ছু রাখবো না, ভেঙে দেবো। অফিসের কিচ্ছু রাখবো না, সব ভেঙে দেবো।
আমি তো বললাম না।
অফিসের কিচ্ছু রাখবো না, আমরা ভেঙে দেবো।
হ্যাঁ,
আমরা তো দল থেকে আমরা রাখবো না, আমরা শুধু ভেঙে দেবো। আমরা রাখবো না বলে দিলাম। হ্যাঁ, ছুটি নিয়েছে অফিসার, ছুটি আছে অফিসার, অফিসারের ছুটি আছে। যেটা হয়েছে যে এর আগে আমাদের দলের নামে আমরা পোর্টালে এন্ট্রি করেছিলাম যে আমাদের যারা মেয়েরা হাঁস মুরগি পালন করে, গরু ছাগল পালন করে, তাদের নামটা এন্ট্রি করা হয়েছিল। সেই ক্ষেত্রে আমাদেরকে ছাগল দেওয়ার কথা হয়েছিল এবং গত শুক্রবার আমাদেরকে এখান থেকে ফোন করে ডাকা হয় যে আপনাদের ছাগল এসছে, আপনারা দলের সিল নিয়ে আসুন, এসে ছাগল নিয়ে যান, দশ মিনিটের মধ্যে আসুন। আমরা দশ মিনিটের মধ্যে সকলেই চলে এসেছিলাম, কিন্তু এসে দেখি যে আমাদের এখানে ছাগল নেই, অন্যজনকে ছাগল বিএলডিও স্যার বিক্রি করে দিয়েছেন বা দিয়ে দিয়েছেন, আমরা জানি না কি। কিন্তু এখানে আসার পরে দেখছি যে আমাদেরকে বলছে যে আমরা আর বলতে পারবো না, ছাগল সব বিলি হয়ে গেছে। আমাদের ছাগল আমাদের যেখানে সিল লাগবে, আমাদের সই লাগবে, আমাদের চোখের সামনে কি করে অন্যজনকে ছাগল বিলিয়ে দেয়?
আপনাদের তো নাম পোর্টালে বলছেন আছে।
আচ্ছা, অবশ্যই এখন আছে।
তাহলে কি করে বিএলডি দিতে পারে?
আমি সেটাই বলতে চাইছি, বিএলডিও কেন দিল? আমাদের গোষ্ঠীর মেয়েদের ছাগল কেন বিলিয়ে দিল অন্যজনকে?
বিএলডি এসছে আজকে?
আজকে বিএলডিও সাহেব ভেতরে কোথায় লুকিয়ে আছেন জানি না। আমরা দরজায় তালা লাগিয়ে দিয়েছি, যতক্ষণ না এর সুরাহা করবে, যতক্ষণ না আমাদের ছাগল আমাদেরকে ফিরিয়ে দেবে। আমাদের এতগুলো মেয়ে সবাই এসেছি, আমরা দলের মেয়েরা, এরকম তালা ঝোলানো থাকবে।
কতজন আছে গোষ্ঠীতে আপনাদের?
আমরা আমাদের মোটামুটি আমরা তিরিশ তিরিশ জন তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মেয়ে এসেছি। আমাদের মেয়েরা আরো রাস্তায় আছে, তারা আসছে, প্রয়োজনে আরো মেয়ে আমাদের এখানে আসবে।
কি নাম আপনাদের গোষ্ঠীর?
আমাদের গোষ্ঠীর নাম হচ্ছে হাসিনা স্বয়ম্ভর গোষ্ঠী এবং প্রত্যেকটা জিপি থেকে এরকম আরো বিভিন্ন স্বয়ম্ভর গোষ্ঠী আছে যাদের নামে এই ছাগল অ্যালট করা হয়েছে।
কতটা ছাগল অ্যালার্ট হয়েছিল?
একশোটা ছাগল অ্যালট হয়েছে।
একশোটার মধ্যে একটাও পাওয়া যায়নি?
একশোটার মধ্যে একটা ছাগল আমাদেরকে দেয়নি। শুধু একশোটা এরকম নয়, হাঁস মুরগি যেগুলো আমাদের নামে আসে সেগুলো জিনিসও আমাদেরকে দেওয়া হয় না। আমরা মেয়েরা প্রত্যেকবার আসছি, অন্যজনকে বিলিয়ে দিচ্ছে।
কাদেরকে দিচ্ছে? কাদেরকে দিচ্ছে?
জানি না কাদেরকে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। আসছি দেখছি যে কোনো পঞ্চায়েত সমিতির হয়তো মেম্বার আছে বা আর কেউ আছে, তারা ভাগ করে নিয়ে গিয়ে কাকে দিচ্ছে আমরা বলতে পারবো না, তারা নিয়ে চলে যাচ্ছে।
আপনারা গোষ্ঠীরা পান না?
না, আমরা গোষ্ঠীরা পাই না। আমাদের নামে যতগুলো নাম আছে দেখুন, শুক্রবারে দেখিয়েছে যে এই দশটা গোষ্ঠীকে পোর্টালে দেওয়া হয়েছে, অথচ আমাদের হাতে ছাগল আসেনি।
আপনার নাম?
আমার নাম সেরিনা খাতুন।
আপনারা কতক্ষণ তালা মেরে রাখবেন?
আমরা এরকম সারাদিন তালা রাখবো, যতক্ষণ না আমাদেরকে যতক্ষণ না যতদিন না আমাদেরকে আমাদের ছাগল ফিরিয়ে দেবে ততদিন আমরা এরকম তালা ঝুলিয়ে রাখবো।